রাজবাড়ির যে ঘটনাটা ঘটেছে, আমাদেরকে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে আজকে পর্যন্ত এই ঘটনায় সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার সাথে তাদের সংশ্লিষ্টতা দেখে চারটা বিষয়কে, চারটা ঘটনা, সেখানে পুলিশ এবং প্রশাসনের গাড়ি ভাঙচুর, মাজার ভাঙচুর, কবর থেকে লাশ উত্তোলন এবং লাশ পুড়িয়ে ফেলা, এই চারটা ঘটনার ভিডিও ফুটেজগুলো বিশ্লেষণ করে এ পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে যিনি কবর থেকে লাশ উত্তোলন করেছেন তার নাম হচ্ছে কাজী আরিফ, কাজী অপু, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও এই সাতজনের মধ্যে অন্তত দুজন রয়েছেন যারা স্থানীয় আওয়ামী লীগ রাজনীতির সাথে সম্পৃক্ত। তারা তাদের একজন হচ্ছেন হিরু মৃধা, সাধারণ সম্পাদক গোয়ালন্দ ঘাট থানা স্বেচ্ছাসেবক লীগ, এবং মাসুদ মৃধা, সভাপতি উজানচর ইউনিয়ন ছাত্রলীগ, গোয়ালন্দ থানা। এই সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুরো ঘটনার ভিডিও ফুটেজ বিশ্লেষণ চলছে এবং পুলিশ জানিয়েছে যে ঘটনার সাথে যাদেরই সংশ্লিষ্টতা পাওয়া যাচ্ছে বা যাদের সংশ্লিষ্টতা তদন্তে আসবে তাদের প্রত্যেককে আইনের আওতায় আনা হবে। আজকে যে আইনশৃঙ্খলা রক্ষাকারী সংক্রান্ত যে মিটিংটা হয়েছে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে, সেখানেও এই ঘটনা সম্পর্কে আমাদের সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে ঊর্ধ্বতন কর্মকর্তারা মাননীয় উপদেষ্টাদেরকে অবহিত করেছেন। তারা জানিয়েছেন যে এই ঘটনার পূর্বে স্থানীয় ইমান ও আকিদা কমিটি, আকিদা রক্ষা কমিটি, তারা প্রশাসন, জেলা প্রশাসনের সাথে দুই দফা এবং স্থানীয় উপজেলা প্রশাসনের সাথে বেশ কয়েক দফা সভা করেছিলেন এবং সভা করে তারা শান্তিপূর্ণ বিক্ষোভের অনুমতি নিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে তারা উচ্ছৃঙ্খল হয়ে উঠেছিলেন, তারা তাদের কথা রাখেননি এবং এই বিষয়ে তাদের এই কারো কোনো সংশ্লিষ্টতা আছে কিনা পুরো ঘটনায় সেটাও খতিয়ে দেখা হচ্ছে।